প্রিয় দেশবাসী ও প্রবাসী সকল বাংলাদেশি, আসসালামু আলাইকুম। সকলকে মাহে রমজানের শুভেচ্ছা। আজ আমি স্মরণ করছি 24শে জুলাই আগস্টের সকল শহীদ পরিবার এবং যারা শহীদ হয়েছে তাদের রুহের মাগফিরাত কামনা করছি। মহান আল্লাহ সেই শহীদদের বদলতে এবং যারা নির্যাতিত হয়েছে এবং যারা পঙ্গুত্ব বরণ করেছে, এই ছাত্র জনতা এবং প্রতিটি নেতা কর্মী এবং নাগরিক যারা আমাদের পাশে থেকে এই মাফিয়া মুক্ত নিরাপদ বাংলাদেশ গড়তে সহায়তা করেছেন।
মহামারীতে যদি আমি একটা মানুষের জীবন রক্ষা করতে পারি, যেন আমি সমস্ত মানব জাতিকে রক্ষা করতে পারলাম। আমি সহযোগিতা করতে যাচ্ছি। কেন আপনারা এখন দেশবাসীর পিছনে কেন সহযোগিতা করছেন না? এখনো কেন নোংরা পলিটিক্সের কথা বলতেছেন? এই স্বাস্থ্যমন্ত্রী, আপনি একটা স্টুপিডের মতো এখনো কিভাবে কথা বলেন?
মোহাম্মদ HABIBUR RAHMAN বলছি। জার্মানিতে বর্তমানে একটি ভিডিও বেশ ভাইরাল হয়েছে। ডক্টর দীপু আহমেদ রাজু, যিনি বাংলাদেশে কিট পাঠাবেন বলে ওনার ভিডিওটি খুবই ভাইরাল হয়েছে এবং ওনার সম্পর্কে আসলে আমাকে ব্যক্তিগতভাবে অনেকেই জানার চেষ্টা করেছেন, আমরাও জানার চেষ্টা করেছি আসলে উনি কে। বর্তমানে আসলে খুবই মজার বিষয় হলো সেই ভদ্রলোক আসলে উনি একটি রাজনৈতিক দলের সাথে জড়িত বলে ওনার ফেসবুক পেজে দেখা গিয়েছে। কিন্তু দুঃখজনক হলো যে সেই লোককে জার্মান সেই রাজনৈতিক দল বিএনপির কেউই চেনে না এবং আমরা যারা আওয়ামী অ্যাক্টিভিটিস্ট আছি বা আওয়ামী লীগের কর্মী আছি তারাও কিন্তু তাকে চিনি না। এবং উনি এত প্রথিতযশা ব্যবসায়ী, উনি নাকি অ্যাওয়ার্ডপ্রাপ্ত, জার্মানিতে অ্যাওয়ার্ডপ্রাপ্ত ব্যবসায়ী, ওনাকে বাংলাদেশের কোনো ব্যবসায়ী সম্প্রদায়ও চিনে না। এবং সর্বোপরি আমাদের যে বাংলাদেশ দূতাবাস বার্লিনে, সেখানকার রাষ্ট্রদূত ইমতিয়াজ আহমেদ, উনিও কিন্তু কনফার্ম করেছেন যে উনিও ব্যক্তিগতভাবে চিনেন না। তো এমন আর এই ডক্টর রাজু আহমেদ উনি বাংলা করার জন্য সরকারকে মানুষের কাছে ছোট করার জন্য একটা ভিডিও তৈরি করেছেন এবং বর্তমানে বাংলাদেশ সরকার বেশ কিছু গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিয়েছে। আপনারা জানেন সব জায়গায় পরীক্ষার স্থান তৈরি হয়েছে। এখন এখানকার যে কর্মচারীরা আছে ওরা ট্রেন্ড হবে, কিট কোনো সমস্যা না, যেটা আমাদের পররাষ্ট্র প্রতিমন্ত্রী শাহরিয়ার সাহেব উনি বলেছেন যে কিট, উনি জার্মানিতে লকডাউন বলেছেন 30 দিন, সেই 30 দিন থেকে উনি কিভাবে বাংলাদেশে কিট পাঠাবেন, ওনার ঢাকায় নাকি অফিস আছে। সো এগুলো আসলে খুবই ওনার প্রত্যেকটা কর্মকাণ্ড ডক্টর রাজু ওনার প্রত্যেকটা কর্মকাণ্ডই খুব প্রশ্নবিদ্ধ। আপনারা দয়া করে ওনার ভিডিও বিশ্বাস করবেন না, আপনারা সঠিক ইনফরমেশনটা।
এই বঙ্গশত্রু শেখ হাসিনার কারণে বাংলাদেশের কেউ নিরাপদে বসবাস করতে পারছে না, মান সম্মানের সাথে বসবাস করতে পারছে না। আজ একটা আলেমকে হেনস্থা করলো শেখ হাসিনা। আপনি নিজেকে কি মনে করেন? সবাইকে কি আপনি মৃণাল কান্তি মনে করেন যে ভবনে বসে শুধু জনগণের রক্ত চষে খাচ্ছেন? দেশের জনগণ আপনাকে ক্ষমা করবে না। প্রিয় দেশবাসী, যারা এই সরকারকে আশ্রয় প্রশ্রয় এবং এই দুর্নীতিতে সহযোগিতা করছে, সেই সকল টিউনো, AC land, OC, DC, SP, সেই সকল সচিব, ম্যাজিস্ট্রেট, বিচারপতি, এদেরকে আগে প্রতিরোধ করুন, এদের বিচার করুন সবার আগে, যারা এই দুর্নীতি মাফিয়া সরকারকে সহযোগিতা করছে। প্রতিনিয়তই জনগণের উপরে নির্যাতন এবং এই মাফিয়া সরকারকে বিচার করার জন্য গণ অভ্যুত্থানের জন্য প্রস্তুতি নেন এবং যারা এই সরকার, মাফিয়া সরকারকে যারা সহযোগিতা করছে, বিভিন্ন আলেমদের।
আমি সরাসরি কারো ক্ষতি করতে পারি না। আপনি আমার বলছেন কোনোদিন, কিন্তু আমি তো জানি আপনি একটা বড় লোক। তো এখন আমি জানি এটা। এখন আপনি যদি করেন, আপনি এইখানে করেন, কিন্তু আমি আপনার অ্যাসুরেন্স দিচ্ছি, বাট এটা অনেক অনেক দূর, সম্ভাবনা নাই বললেই চলে।
এবং সম্ভাবনা নাই তো এই ধরনের কিছু অকৃতজ্ঞ, কিছু বেইমান সংগঠকদের কারণে।
সাংঘাতিক অসুস্থ, চলতে ফিরতে পারে না, শেষ, তার মানে ম্যাডাম শেষ। আমাদের প্রধানমন্ত্রী হওয়ার মতো আমাদের কেউ নাই, আমাদের মন্ত্রিসভা তৈরি করার মতো যোগ্য লোক আমাদের মধ্যে নাই। এখন এই জিনিসটা হচ্ছে বর্তমানে যারা ঢাকায় আছে তাদেরকে এরা নেতা মনে করে না, বিএনপির আসলে কোনো নেতৃত্বই নেই।
আপনি ছিলেন ভারতীয় রেস্টুরেন্ট কারি হাউসের একজন উদ্যোক্তা, যার স্বপ্ন ছিল ভারতীয় খাবারকে ইউরোপ সহ সকল জায়গায় পরিচিত বিস্তার করা। আপনি বাংলাদেশ দূতাবাস, ভিয়েনা, বুদাপেস্ট এবং ভারতীয় দূতাবাস এবং ভারতীয় গোয়েন্দা চক্রদের জড়িত ছিলেন। আপনি দীর্ঘদিন আওয়ামী রিজিমে থেকে অনেক ব্যবসা করেছেন, শত শত কোটি টাকা আর্ন করেছেন। যে মুহূর্তে জেনারেল আজিজের ফোন আলাপটা ফাঁস করলেন ডক্টর কর্নেল শহীদুদ্দিন খান, সেই মুহূর্তে হাসিনা একটা ভয়ে ভীতিগ্রস্ত হয়েছিল। কারণ হলো উনি চায়নি কখনো একটা গণ অভ্যুত্থান হোক কিংবা সেনাবাহিনী সে তাকে ক্ষমতাচ্যুত করুক। এই জিনিসটা দূর করার জন্য, কারণ গত 18 নির্বাচনে ডক্টর কামাল হোসেন এর প্ররোচনায় যখন বিএনপি নেমেছিল তখন কিন্তু একটা ধোঁকা খেয়েছিল। সেই ডক্টর কামাল হোসেনের মেয়ের জামাই ডেভিড বার্গম্যান আপনাকে একটা উইটনেস বানিয়ে আল জাজিরার যে ভিডিওটি প্রকাশ করেছিল, সেটা কিন্তু আমরাই প্রকাশ করেছিলাম, আমরাই প্রচার করেছিলাম এবং আপনাকে ডিফেন্ড সর্বপ্রথম আমিই করেছিলাম আমার পেজে। তো এখন এই যে আপনার সাংবাদিক সাজার যে এখন নাটক হচ্ছে, আপনি যে জায়গায় আপনি এখন নিজেকে সাংবাদিক হিসেবে আত্মপ্রকাশ করতে চাচ্ছেন আল জাজিরাতে টাকা দিয়ে, যেখানে শেখ হাসিনার মেয়েকে ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনে রিক্রুট করা যায় ডোনেশন দিয়ে, সেখানে আপনাকে এই আল জাজিরাতে রিক্রুট করা তো কোনো ফ্যাক্ট না, কারণ আপনাদের উদ্দেশ্য একটাই। এখন একই সংকল্প বিএনপির সাথে এখন আপনি আবার ভিতরে ঢুকে একটা চক্রান্ত করার চেষ্টা করছেন, যেন আপনি এখন সবাইকে বোঝাতে পারেন যে না, আপনি বিএনপির পক্ষে আছেন, কিন্তু আপনি তো নিজে সাংবাদিকই না। আপনার লক্ষ্য একটাই, আপনাদের ভারতীয় র এবং ডিজিএফআই যেভাবে আপনাদের নিয়ন্ত্রণ করবে সেই এজেন্ডায় আপনাদের বাস্তবায়ন করতে হয়। তাহলে দীর্ঘ এত বছর আপনি যে ব্যবসা করেছেন, দীর্ঘ এত বছর আওয়ামী লীগের জমে শত শত কোটি টাকা উপার্জন করেছেন এবং আওয়ামী দ্বারা এত বেনিফিট পাওয়ার পর আপনি আওয়ামী লীগের আপনি একটা উইটনেস ছিলেন, এই কয়েক হাজার ডলার মাত্র এক্সপোজ করার পর আপনার বাবা মা পরিবার সবাই তো আওয়ামী লীগ করতো। এই 5ই আগস্টের পরেও তো আপনার এলাকাবাসী আপনার বাড়িঘরের উপরে হামলা করলো, আপনি আওয়ামী লীগ করেছেন বিদায়। তাহলে নিজেকে এখন আপনি কি প্রমাণ করতে চাচ্ছেন? আপনাদের এজেন্ডা কি? আপনি এবং অ্যাপোলো ভাই দুজনে মিলে কি আওয়ামী পুনর্বাসনের চিন্তা করছেন? আপনাদের যে উদ্দেশ্য, আপনাদের উদ্দেশ্য একটাই জাতির কাছে, সেটা হলো এই গণ অভ্যুত্থানকে একটা ব্যর্থ পরিণত করা এবং আওয়ামী এজেন্ডাকে পুনর্বাসন করাই হলো আপনাদের মূল উদ্দেশ্য এবং মূল এজেন্ডা।
আত্মরক্ষার্থে ফায়ার করেছে, সেই সময় আপনার কিছু মানুষের ইনজুরি হয়েছে। আর রয়ের যে বিষয়টা, বাংলাদেশে রয়ের কোনো এলিমেন্ট তারা কেউ খুঁজে পায় নাই। মোস্টলি যেটা হচ্ছে অতি আপনার উত্তেজিত কিছু লোকজন বিভিন্ন জায়গা থেকে লুটতরাজ চালাচ্ছে এবং সাভারের বাংলাদেশ সেনাবাহিনী, বাংলাদেশ বিমান বাহিনী, নৌবাহিনী, বিজিবি, পুলিশ, ডিজিএফআই, এনএসআই সহ অন্যান্য অনেক সংস্থার অনেক ব্যক্তি সব সময় আমাকে সহায়তা করেছেন, সহায়তা করে চলেছেন। আমাকে সহায়তা করতে গিয়ে অনেকে অনেক রকম বিপদের সম্মুখীন হয়েছেন। তাদের অবদান আমি কখনোই ভুলে যাব না। আজকের এই নতুন যে বাংলাদেশ গঠন হবে আমাদের, সেখানেও তাদের অবদান সবসময় স্মরণ করা হবে। আর আমি সবসময় সত্যের পথে ছিলাম, সত্য প্রকাশ আমি কখনোই ভয় পাইনি, আগামীতে ইনশাল্লাহ পাবো না। আমার কাজ অবশ্যই চলবে, সেটা যেই সরকার আসুক, যেই সরকার গঠন করুক, আমার কাজের কোনো রকম ব্যত্যয় ঘটবে না।
আচ্ছা, আমার একটা আনসার দিবেন। আপনি জানেন, আপনি নিজে বললেন সামি হইলো ডিজিএফআই এর লোক, আমি জানি ও সে রয়ের লোক, তো ওর সাথে আপনাদের এত ঘনিষ্ঠতার কারণটা কি এখন?
কোথায় আমাদের সাথে এত ঘনিষ্ঠতা?
তো আপনাদের আমির এসে তার সাথে দেখা করলো, তাজুল সাহেব এসে দেখা করলো, সবাই তো
আসে
আপনাদের আমিরের সাথে তো দেখা হয়েছে না?
আমির সাথে দেখা হয়েছে, এসে গেছিল ওনার সাথে দেখা করার জন্য।
কারণ ঘটনা হচ্ছে কি, আমাদের আমার আব্বাও কখনো কেউ দেখা করতে আসতে কাউকেই ইয়া করেনি যে না, আমি তোমার সাথে দেখা করবো না, কখনোই করেনি।
কিন্তু চিফ প্রসিকিউটর তো সে স্বয়ং নিজে গিয়ে দেখা করছে, তার কাছে তো সামি যায় নাই দেখা করতে,
আব্বা Hasan, Hasan, do you get my message? Okay, sorry. হ্যাঁ, চিফ প্রসিকিউটর তো আসলে জামাতের লোক না।
ঠিক না?
চিফ প্রসিকিউটর হচ্ছে মানে তো এবি পার্টি ছিল সে, এবি পার্টি থেকে এখন মানে এখন ওখান থেকে রিজাইন করছে এবি পার্টি থেকে, একটু জামাতের ছিল না। হ্যাঁ, তাকে।
প্রিয় দেশবাসী, 1975 সনের পর দীর্ঘ 21 বছর পর আওয়ামী লীগ ক্ষমতায় এসেছিল এবং শেখ হাসিনার এই একমাত্র বৈধ নিয়োগপত্র যা রাষ্ট্রপতি কর্তৃক স্বাক্ষরিত, এটার আসল এবং মূল কপি আমার হাতে। গণ অভ্যুত্থানে এটি ছাড়াও আরও অনেক ধরনের গোপন নথি এবং কাগজপত্র আমরা উদ্ধার করতে পেরেছি। গত 17 বছরে আওয়ামী রেজিমে থেকে তাদের সাথে মিলিত হয়ে তাদের বেনিফিশিয়ারি হয়ে একসাথে ব্যবসা করে এই দল এবং এই দেশের গণতন্ত্র লুণ্ঠিত করেছে, তারাও সমান অপরাধী। তাদেরকে দিয়ে যদি এখন আপনি সেই একই ধরনের দায়িত্ব দেন, তাহলে যারা দীর্ঘদিন নির্যাতিত হয়েছে এবং যারা আমাদের দলে যারা গুম হত্যার শিকার হয়েছে, ইলিয়াস আলীর মতো, নাসিরুদ্দিন পিন্টুর মতো এবং আমাদের অসংখ্য নেতাকর্মী যারা জীবন দিয়েছে, তাদের সাথে প্রতারণা করা হবে। এই গণ অভ্যুত্থান কারো একার ফসল নয়, সকলের সম্মিলিত প্রচেষ্টা। এবং এখন পর্যন্ত তার 1%ও কিন্তু আমরা কোনো কিছু প্রকাশ করিনি কিংবা দেখাইনি। আর যারা হাসিনা হাসিনা করতেছেন, হাসিনার সাথে মিলিত হয়ে আপনারা বেনিফিশিয়ারি হয়েছেন, হাসিনার এমপি মন্ত্রীদের ব্যবসায়িক পার্টনার আপনারা, আপনাদের ব্যাংকের পার্টনার তারা, এত নাগরিকদেরকে যদি সেরকম বোকা ভাবেন এবং সেই হাসিনাকেই যদি আবার পুনরুদ্ধার, তাদেরকে আবার যদি এই পুনর্বাসনের সুযোগ করে দেন, তাহলে যে প্রমাণ আছে সেগুলো যদি ছেড়ে দিই, তাহলে হাসিনা ঢুল বাজাই আপনাদেরকে শেষ করার জন্য প্রস্তুত থাকবে। সেই ধরনের দালালদের চক্রে যদি তাদেরকে যদি আপনারা পুনরুত্থান করেন, গত 17 বছরে যারা আওয়ামী লীগের সাথে মিলেমিশে শত শত কোটি টাকা কামিয়েছে, তাদেরকেই যদি এখন ওই মিউজিয়ামের টিকিট ছেড়ে দেন লন্ডনে এবং এসে যদি দেখা করে, তাহলে তো এই গণতন্ত্রের সাথে প্রতারণা করা হচ্ছে। যারা এই দলের জন্য জীবন দিয়েছে তাদের সাথে প্রতারণা করা হচ্ছে। তাদের জীবন, যৌবন এবং আমাদের এই নির্যাতন কি আপনি ফিরিয়ে দিতে পারবেন?